হওয়ার কথা ছিল র্যাগ ডে, কিন্তু শিক্ষার্থীদের উদ্যোগে র্যাগ ডের পরিবর্তে হলো নসিহা প্রোগ্রাম। সম্প্রতি দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিদায় অনুষ্ঠানে নাচ গানের মাধ্যমে র্যাগ ডে পালনের এক নতুন কালচার শুরু হয়েছে। বিদায় বেলায় রং মাখামাখি ও নাচ গানের মাধ্যমে উঠতি বয়সী ছেলে মেয়েদের অবাধ মেলামেশা তীব্র সমালোচনার জন্ম দিয়েছে অভিভাবক ও সচেতন মহলে। তবে এক ব্যতিক্রমী পদক্ষেপ নিয়ে প্রশংসায় ভাসছে পটুয়াখালী পলিটেকনিক ইনস্টিটিউটের বিদায়ী শিক্ষার্থীরা। তারা র্যাগ ডে না করে নসিহা প্রোগ্রামের আয়োজন করে। ধর্মীয় আবেগ অনুভূতিকে প্রাধান্য দিয়ে নসিহা প্রোগ্রামের মাধ্যমে এক নতুন ইতিহাস রচনা করেছে। প্রোগ্রামের দিন শিক্ষার্থীদের উচ্ছ্বসিত অংশগ্রহণে ইনস্টিটিউটের কেন্দ্রীয় মসজিদ ছিল কানায় কানায় পূর্ণ। দ্বীনি ও নৈতিক শিক্ষার গুরুত্ব এবং কর্মজীবনে সাফল্য লাভের উপায় সম্পর্কে বিদায়ী শিক্ষার্থীদের উদ্দেশ্যে দিক নির্দেশনা দেন সাবেক কাতারি ইমাম জাকির হোসাইন আডামি সহ অন্যান্য ইসলামী চিন্তাবিদরা। র্যাগ ডে আর অশ্লীল নাচ গান যখন একে অন্যের প্রতিশব্দ হয়ে উঠেছে, তখন পটুয়াখালী ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীদের এই আয়োজন স্রোতের বিপরীতে বুক চিতিয়ে দাঁড়াবার মতো সাহসী ঘটনা। এই অবক্ষয়ের কালে তাদের এই উদ্যোগ সময়ের গায়ে চিহ্ন রেখে যাওয়ার মতো ব্যতিক্রমী দৃষ্টান্ত হয়ে থাকবে। এ বিষয়ে ফয়সাল নামে এক বিদায়ী শিক্ষার্থীর কাছে জানতে চাইলে তিনি বলেন, যে কোনো বিদ্যালয়ের একটি স্তর শেষ করে বিদায় নেয়ার সময় নাচ গান করে র্যাগ ডে পালন যেন নতুন কালচার হয়ে দাঁড়িয়েছে। পশ্চিমা ধাঁচের এই অনুষ্ঠান নিয়ে রয়েছে ব্যাপক সমালোচনাও। তবে এবার ভিন্ন এক বিদায়ী করলাম। র্যাগ ডের পরিবর্তে আমরা বিদায়ী শিক্ষার্থীদের নসিহা প্রোগ্রাম করেছি। এ বিষয়ে সিভিল ডিপার্টমেন্টের প্রধান মোহাম্মদ ইয়ারুল হকের কাছে জানতে চাইলে তিনি বলেন, এটাই তো শিক্ষার্থীদের বৈশিষ্ট্য। আমরা সব সময় শিক্ষার্থীদের ভালো কাজে উৎসাহিত করি, আর সে ভালো কাজ যদি হয় স্রোতের বিপরীতে, তাহলে তো কথাই নেই। আমার মনে হয় সব ইনস্টিটিউটে নসিহা প্রোগ্রাম এটাই হওয়া উচিত।